আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, কাজের মধ্যেই ছিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আর কি কাজ আমার পিছু ছাড়তেছে না, এরকম অবস্থা। হঠাৎ করে শুনলাম যে আপু আসতেছে। তো আপু আসতেছে শোনার পরে আমি ভাবছি শুধু আপুই আসবো, পরে দেখলাম যে না, আপুর ছেলে আসছে, তার মেয়ে আসছে। ঠিক আছে, আমি বুঝতে পারি না যে ওনারা সবাই আসবো। তো রান্না বান্না যতটুকু ছিল পরে আমার মনে করেন মাছ ভাজি এটা সেটা তারপর রান্না করছি। তো আসলে ওনাদের প্ল্যান ছিল কোনটা ওটা আমি বুঝতেই পারিনি। আসলে ওনাদের সাথে আগেই কথা হয়েছিল, ওনার মেয়েকে কেউ একজন দেখতে আসবো, তো আমাদের বাসা থেকে আর কি তার মেয়েকে দেখাবো। তো ওনারা আসার পরে যখন মেয়ে দেখছে, দেখার পরে তাদের মেয়ে ভালো লাগছে, তাদের পছন্দ হয়েছে, তো ওনারা দেখে গেছে। আর কি সারাদিন এত ব্যস্ত ছিলাম যে আর কি ভিডিওর প্রতি আমার কোনো ধ্যানই ছিল না। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখেন এত ব্যস্ত বিয়ের আর কি, বিয়ের সময় তো সবাই আর কি বিয়ের দাওয়াতের আনন্দে মনে করেন উচ্ছ্বাসিত ছিলাম। শুধু কাপড় চোপড় মানে বাচ্চারা পরছে আর খুলছে, মানে এরকম, মানে এটাই ছিল তাদের মনে করেন যে কাজ, তাছাড়া কোনো কাজ ছিল না। কিন্তু আমার এখন মনে করেন যে তখন মনে করেন আর কি ড্রেস পরছে আর খুলছে, ওরা তো মজা বুঝতে পারে নাই। কিন্তু এখন আমার ধুইতে যায় আর মজা বুঝে আমার শেষ হয়ে গেছে। ঠান্ডা লাগছে, তবুও কি করবো, কাজ তো করতে হবে, তাই না? আর কি যতটুকু পারছি আজকে সারাদিন কাপড় চোপড় ধুইছি।
আম্মু কি রান্না করো?
রান্না করবো ডাল, মুরগির মাংস, তোমার ফুপু আসছে।
ও।
আদা রসুনটা ছিলে নেই, ছিলে তারপরে ব্লেন্ডার করে নিয়ে আসবো। আজকে তো শুক্রবার, তাই না?
হুম।
তুমি কি কোথাও যাওয়ার প্ল্যান আছে? তোমার বান্ধবী আসবো?
আসতে পারে।
কি আসবো, মিম নাকি?
হুম, মিমি আসতে পারে, কারণ কালকার ভাইয়ের জন্মদিন ছিল।
বার্থডে ছিল?
হুম।
বলছে তোমারে?
আমি তো ঠিক জানি না, শুনলাম।
তুমি কার কাছে শুনলো? কার কাছে শুনলো?
ওই পাশের বাড়ি সেতুর কাছ থেকে। ও বলতেছে।
আমরা তো বাড়িতে ছিলাম না, ওরা তো ভাবছে যে আমরা আসিনি, এই জন্য তোমাকে বলিনি।
হুম।
স্টপ। তো ডাল বলক এসে গেছে, একটু পরে সিদ্ধ হয়ে যাব।
ব্লেন্ডার করলেই তো হইতো।
একটু মাছ লাগবে না, ব্লেন্ডারে যাবো।
ও, ঘরে তো গ্যাসও ছিল, গ্যাসেই রান্না করতা।
গ্যাসের পাওয়ার জানি কিভাবে কালকে লাল লাল দেখলাম, মনে হয় গ্যাস শেষ হয়ে যাবে। রান্না করার অবস্থায় যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে তো ঝামেলা না, তাহলে তো ঝামেলা।
হুম। অবস্থা খারাপ।
এই জন্য ভাবলাম যে বাইরে রান্না করি, কোনো ঝামেলা ছাড়া।
হুম।
ডাল হয়ে গেছে, এখন ডালটা সোমবার দিয়ে নামায় রেখে তারপরে তরকারি বসাই দেব। রাইস কুকারে ভাত দিছিলাম, হয়েছে কি না? হয়ে গেছে। পানি কি কম হয়েছিল নাকি নাকি না ঠিকই আছে। রাইস কুকারে ভাত রান্না করলে এমনই হয়।
অনেকগুলা ভাত তৈরি করে।
সকালে উঠে সব কাজ গুছাইতে গুছাইতে আর কি সময় লেগে যায় অনেক। তো থালা বাসনগুলো সব ধুয়ে নিছি, খাওয়া দাওয়া করে এখানে সকাল 10টা বেজে গেছে, এখনো খাওয়া দাওয়া করা। এখন ভাতটা বাড়লাম, বাচ্চা কাচ্চার অনেক ক্ষুধা লাগছে, আমরা এখন সবাই খাবো। আম্মু আসো, ভাত দিমু, আসো আসো। তো তরকারি ভাত সব হয়ে গেছে, বসো আম্মা। তো সকালে উঠে তো আমি রান্নাঘরে চলে গেছি, যেহেতু আমার ঠান্ডা লাগছে তো আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে আর কি বিছানা টিছানা সব কিছু গুছাই রেখে দিছে। এই দেখেন, নাও কি দেখাবা খাও, নিয়ে ডাল খাবা? তোমার খালি ডালের পেশাল, ডাল ছাড়া কোনো আলাপ নাই তোমার। এখন বাচ্চারা খাওয়া দাওয়া করবো, দেখি আমিও কিছু খাই, খাইয়া ওষুধ তো খাইতে হবে আবার। হঠাৎ করে ভাগ্নিকে দেখতে আসছে, তার জন্য আর কি রান্না তাড়াহুড়া।
হ্যাঁ, আমাকে তো করিস না, ওই যে মামা ফেলা।
কি হবো, কি কাহিনী?
তো কি হয়েছে?
আমাকে দেখতে হচ্ছে।
তাই কি দেখবো
কত হচ্ছে দেখতে।
মুরগি রান্না। আর কি রান্না করবো? মুরগি রান্না করলাম, ডাল রান্নাম, আর কি রান্না, আর কি করবো?
দেখা যাক। ওটা পরে দেও সবার লাস্টে।
দিয়ে দিব এক খাওয়া। পছন্দ হয়েছে মেয়ে? পছন্দ হয়েছে ওকে দেখে?
কইলে তো পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বিয়া তো কবে হবো?
ওইটা তো কন গেতেছে না, আজকে শুনলাম আর এখন কইতাছে যে হইতেও পারে না হতে পারে, না তো কইতাছে আরো না।
মাছটা তো উল্টাতে ভাঙে না ফেলাই নিয়েছে। তুলস না কে? তুলে না, দেখা যাবে না, তুল। আরে পেশি তার মেয়ে। মেয়ে দেখে যাওয়ার পরে আর কি আমাদের বাসা থেকে সবাই ছেলের বাড়ি যাইতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে বিয়েটা হয় ইনশাআল্লাহ।